শস্য বাড়ি, শস্য বাড়ি, শস্য বাড়ি। আরে শালা লোক একটা, শস্য বাড়ি, এই শস্য বাড়ি। শালা এতক্ষণ ধরে বসে আছি, একটা যাত্রীও পাইলাম না। এই শস্য বাড়ি।
এইটা কোনো রাস্তা হলো? আগে যদি জানতাম আমি এরকম গ্রামের মধ্যে আসতামই না। এটা কোনো গ্রামের পরিবেশ হলো? একটা গাড়িও পাচ্ছি না।
রোজা রমজানের দিন একটা যাত্রীও নাই, আবার ইফতারের সময় হয়ে গেল। কি যে করি?
এই মামা, যাবা নাকি?
আ মামা জামু, কই যাবেন আপনি?
আমি তো যাবো সরিষা ভাই, যাবা তুমি?
জামু মামা।
তাড়াতাড়ি চলো, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি চলো।
মামা যাবোই তো, আপনার একা নিয়ে লস হয়ে যাবো। আর দু একটা যাত্রী আসো।
তোমার আমি টাকা পাঠাই দিব, তুমি চলো।
এই মামা যাবেন সরিষা বাড়ি?
হ্যাঁ মামা যাবো, কই যাবে? হ্যাঁ বসেন,
ভাই পাটা একটু সরান।
চলেন তাহলে।
এই দাঁড়াও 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 দাঁড়াও। ইস, কি গন্ধ বেরোচ্ছে রে, মনে হচ্ছে ছোট লোকের বাচ্চা থেকে গন্ধটা বেরোচ্ছে। এই ছোট লোকের বাচ্চা, তুই গাড়ি থেকে নেমে যা, যা নেমে যা। এই অটোওয়ালার বাচ্চা, তুই মানুষজন দেখে তুলতে পারিস না? এইসব ছোট লোককে অটো ভিতরে তুলিস? দেখিস আমি বসছি অটোর ভিতরে।
মামা আমি কি জানতাম আপনি ছোট লোকের সাথে চলাফেরা করতে পারেন না।
আবার এদিকে তুমি তাকিয়ে আছো কেন? ওকে নামে তো এখন গাড়ি থেকে। এই ছোট লোকের গাড়ি থেকে নাম, নাম গাড়ি থেকে।
এতক্ষণ শুধু আপনার কথা শুনিয়ে গেলাম। রাস্তা দেখি শুধু বড় লোকরা চলাফেরা করে, গরিবরা চলাফেরা করে না।
এই ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখে তর্ক করিস? এক থাপ্পড় দিব।
এই আপনি থামেন, আপনার অনেক কথা শুনছি।
এই নামেন মিয়া, নামেন। আপনাদের অনেক কথা শুনছি, আপনাদের দুইজনের একজনকে নিয়ে যাবো না। নামেন মিয়া, নামেন। এখনো নামেন নাই। নামেন মিয়া, নামেন, নামেন।
এই আপনার জন্য। আপনি ভালো, আপনি ভালো, আপনি কাকে বলছেন?
সব ফালতু ফালতু লোক আমার এখানে আসে।
এই গাড়িটাও চলে গেল, একটা গাড়ি পাইছিলাম, এই ছোট লোকের বাচ্চা তোর জন্য গাড়িটা চলে গেল।
ভাই আপনি বড় লোক, আপনি থাকেন, আমি তাহলে যাই।
ভাই ভাই একটু দাঁড়ান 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 দাঁড়ান। ভাই আমি তো এলাকার রাস্তাঘাট কিছু চিনি না। ভাই আমি এলাকার নতুন তো, একটু সরিষা বাড়ি যাইতেছিলাম, একটা অটো পাইছিলাম, তা অটোটাও চলে গেল। এখন যদি আমার একটু বইলা দিতেন অটো স্ট্যান্ডটা কোথায় পাবো, তাহলে আমার খুব উপকার হইতো।
ভাই আপনি তো বড় লোক মানুষ, আমি আপনাকে কিভাবে হেল্প করব? আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন, আপনাকে হেল্প করা উচিত।
আসলে ভাই আমি বুঝতে পারিনি, আমার আপনার সাথে এরকম ব্যবহার করা ঠিক হয়নি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। ভাই আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন, আমি আপনার কাছে অনেক ঋণী থাকবো, আমার অনেক উপকার।
আচ্ছা ভাই চলেন।